আজকে দেখলাম যে বড় একটা ব্যানার দিয়ে রাখছে যে কোরআন হাদিসের অপব্যাখ্যাকী ভিজদের বিরুদ্ধে কিছু একটা করেছেন তারা আজকে যে মাহফিলটা বন্ধ করে না আগামী শনিবারের যে জেলা সম্মেলনটা স্থগিত করা হলো সেখানে তারা এই ধরনের একটা ব্যানার করেছে কোরআন হাদিস নাকি আমরা অপব্যাখ্যাকারী তারাই নাকি সঠিক ব্যাখ্যাকারী সঠিক ব্যাখ্যাটা আমাদের একটু উপস্থাপন করে দেখান সঠিক ব্যাখ্যা যদি আপনারা উপস্থাপন করতেন আমাদের তার মাঠে নামা লাগতো না সিরাতুল মুস্তাকিম মানে যে পবিত্র সহি হাদিস এই জিনিসটা কয়েকজনের মাথায় আমাদের আছে সবাই আমরা এক একজন ব্যক্তির অনুসারে হয়ে আছি আপনি যাকে জিজ্ঞেস হানাফি কেন আপনি হানাফি তিনি বলবেন আমি হালিফার অনুসারী যিনি সাফি তাকে যদি জিজ্ঞাসা করেন আপনি কেন সাফি উনি বলবেন আমি ইমান সাফির অনুসারী আপনি যদি বলেন আপনি কেন অমুক পীরের অনুসারী বা চর্মনে চরমের অনুসারী কেন আমি অমুক পীরের অনুসারী দেখেন প্রত্যেকটা দল প্রত্যেকটা দল একমাত্র আহলেদেশরা দিয়ে পৃথিবীর প্রত্যেকটা দলকে আপনি জিজ্ঞেস করেন আপনার নেতাকে বলবেন অমুক হচ্ছে আমার নেতা শুধু আহলেদেশ জিজ্ঞেস করেন তারা কি বলবে আমার নেতা তোমার নেতা মোহাম্মদুর রসুল্লাহ সাল ইসলাম শুধুমাত্র কথায় না কাজে শুধুমাত্র কথায় না কাজে অন্যরা হয়তো কথায় বলবে এটা যদি বলেন যে আপনি কি আল্লাহ রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত আছেন আবার মনে হয় বাংলাদেশে প্রত্যেকটা মুসলমান যে জেহির তরিকা অনুসারে রোগ না কেন সে বলবে কি আমার জীবনটা আমি আল্লাহর রাসূলের জন্য দিয়ে দেব কিন্তু যদি বলেন যে না আসেন আল্লাহর রাসূল রাফালা দেন করতে না আমি বলতেন আমরা রাফালা দেন করি আমিন বলি আর মানবে তখন বলবে যে না না আমার মাযহাবেতে এমন ছিল না আমার এলাকার লোকজন এসে করে না আমার বাপ দাদা 14 গোষ্ঠী ধরে এই কাজ করে আসছে তার কি ভুল বলল এই তখন শুরু হয়ে যাবে নানা রকম গল্প যখন বলেন আল্লাহর রাসূলকে ভালোবাসো ভালোবাসে মানে কি একদম অন্তর খুলে দেবে কিন্তু যখন তোমরা সুনাদটা মানো তখন আর মানবে না আহনুর হাদিসরা শুধুমাত্র কলিজা দেওয়ার জন্য না প্রকৃত অর্থের অনুসরণ করার জন্য আল্লাহ রসিসুল্লাহামকে ভালোবাসি কেন আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহকে আসলে ভালোবেসে থাকো তাহলে তোমরা আমার অনুগত্য করো আনুগত্যের মধ্যেই ভালোবাসা আনুগত্যবিহীন ভালোবাসার কোনো মূল্য আছে আপনি বলছেন আমি আমার বাবাকে খুবই ভালোবাসি আমার মাকে আমি খুবই ভালোবাসি কিন্তু বাবা যখন বলে বাবা তুমি এই কাজটা করো তো করবো না

তোমরা মুখে মুখে বলেছিলে বটে কিন্তু তোমরা তো আমার প্রকৃত অনুসারে ন আমি তো বলে দিয়েছিলাম এই কথা মানে আমি না আমার আল্লাহ সাহেব আমরুল রহমান যে ব্যক্তি এমন কোন আমল করে যে আমার জন্য আমার কোন নির্দেশনা নাই আমার কোন নির্দেশ নেই সেই আমলটা বাতিল পরিত্যাজ্য কিন্তু তুমি বলেছিলে যে না এই কাজটা তো ভালো করলে কি হবে অতএব আজকে দিনে তোমার আর আশ্রয় আমার কাছে নাই যার কাছে তুমি আশ্রয় নিয়েছিলে দুনিয়ার বুকে তুমি আজকে তার কাছে ফিরে যাও তোমার ধর্মীয় নেতা তোমার রাজনৈতিক নেতা তুমি যাকে ভালোবাসতে তার কাছে তুমি ফিরে যাও আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই এই কথা শোনার জন্য আমরা কি প্রস্তুত আছি এজন্য আমরা মানুষকে বলি শুধু মাত্র আসুন সুদিক তরিকায়ে ফিরে আসুন আল্লাহর রাসূলের সুন্নাতের দিকে ফিরে আসুন আমিও ভুল করতে পারি আমারও কোনো কথা ভুল হতে পারে আপনি ধরে দিন আমার কোনো কথা যদি সুন্নাতের বাইরে চলে যায় সঙ্গে সঙ্গে ধরে দিন আমি প্রস্তুত হব প্রস্তুত আমরা কোন আহলে হাদিস আলহামদুলিল্লাহ আপনারা পাবেন না এক্সেপ্ট যারা এখন আহলে সুন্নাহ বোধেন নাই তারা বাদ দিয়ে কোনো আহাদিস কা আপনি পাবেন না এমন যে আল্লাহ রসুলের সুন্নাতের সামনে একটা কথা বলা দুঃসাহস রাখি আল্লাহ রসুলের সুন্নাত যখন তাদের সামনে আসে কি বলে সুন্নাম মেনে নিলাম আহলে বৈশিষ্ট্য এটা কখনো তারা বলবে না অমুক সংগঠনের নেতা আমাকে বলেছে অমুক বলেছে অমুক বলেছে অমুক পত্রিকায় পড়েছি এসব তারা কখনো বলবে না যদি তারা জানতে পারে যে না এটা অবশ্যই সঠিক সূত্রে প্রমাণিত আল্লাহ রসুল হাদিস তারা যখন জানতে পারবে যে পাচক সালাতের পরে দলবদ্ধ মোনাজাত নাই বেদাত তখন তারা সঙ্গে সঙ্গে বলে নেবে কি শুনলাম আল্লাহ রসুল করেন করতে যাবো আল্লাহ রসুল যেটাকে ভালো মনে করেন কে আমি এই দিন আমার আপনার না এই দিন কে নিয়ে এসেছেন আল্লাহ দিয়েছেন আল্লাহ রসুল যেভাবে যেভাবে আমাদের কাছে আমাদের শিখিয়ে দিয়েছেন সেটা আমাদের একমাত্র অনুসরণীয় এর বাইরে আমাদের যাওয়ার কোন সুযোগই নেই আল্লাহ রসুলাম কি বলেছিলেন তিয়াত্তর ফেরকার তিয়াত্তরটা ফেরকা মুসলমান মুসলিমের হবে তার মধ্যে মাত্র একটা জানাতে যাবে সেই একটা জানাতে যাবে কারা জিজ্ঞেস করা আল্লাহ রসুলকে আল্লাহ রসুল বললেন যে তাদের কোনো নাম নেই তাদের নাম নেই কি আছে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কি মান আলি ওয়াসাবি আমি এবং আমার সাহাবারা যেই পথের উপর আছি এই পথের উপর যেই থাকবে সেই মুক্তিপ্রাপ্ত দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে আমরা তো মানুষের কাছে শুধুমাত্র এই বার্তাই পৌঁছে দিয়েছি যে আপনারা সুন্নাতের অনুসারী হয়ে যান আজকে দেখলাম যে বড় একটা ব্যানার দিয়ে রাখছে যে কোরআন হাদিসের অপব্যাখাকারী ভণ্ড আহিসদের বিরুদ্ধে কি কিছু একটা করেছেন তারা আজকে যে মাহফিলটা বন্ধ করা না আগামী শনিবারে যে জেলা সম্মেলনটা স্থগিত করা হলো সেখানে তারা এই ধরনের একটা ব্যানার লাগে মানব বন্ধন করেছে পুরান হাদিস নাকি আমরা অপব্যাখ্যাকারী তারাই নাকি সঠিক ব্যাখ্যাকারী সঠিক ব্যাখ্যাটা আমাদের উপস্থাপন করে দেখান সঠিক ব্যাখ্যা যদি আপনারা উপস্থাপন করতেন আমাদের তার মাঠে নামা লাগতো না আজকে দেখলাম যে বড় একটা ব্যানার দিয়ে রাখছে যে কুরআন হাদিসের অপব্যাখ্যাকারী ভন্ড আহলে হাদিসদের বিরুদ্ধে কি কিছু একটা করেছেন তারা আজকে যে মাহফিলটা বন্ধ করা না আগামী শনিবারের যে জেলা সম্মেলনটা স্থগিত করা হলো সেখানে তারা এই ধরনের একটা ব্যানার লাগিয়ে মানববন্ধন করেছে ফুরান হাজান নাকি আমরা তারাই নাকি সঠিক ব্যাখ্যাকারী সঠিক ব্যাখ্যাটা আমাদের একটু উপস্থাপন করে দেখান সঠিক ব্যাখ্যা যদি আপনারা উপস্থাপন করতেন আমাদের তার মাঠে নামা লাগতো না আপনারা অপব্যাখ্যা করেছেন বলেই আমাদেরকে মাঠে নামতে হয়েছে এখন আমরা হয়ে গেলাম অপব্যাখ্যাকারী আর আপনার আপনারা হয়ে সঠিক ব্যাখ্যাকারী সঠিক ব্যাখ্যাটা কই নিয়ে আসেন না আমরা তো মানব জন্য প্রস্তুত আপনারা তো আমাদের ব্যাখ্যা জীবনে নেবেন না আমরা জানি

যে এখন আহলে হাদিসের দেখা দেখি সবাই এখন কোরআন হাদিসের পক্ষে কথা বলে যেই এখন কথা বলছে যে যত বড় বেদাত করুক না কেন বেদাতের পক্ষে দলিলটা কোথা থেকে দিচ্ছে এখন হাদিস থেকে দিচ্ছে এখন আর বলে না অমুক বাবা তমুক বাবা কারণ মানুষ জানে এখন যে অমুক বাবা তমুক বাবা বললে মানুষ আর গ্রহণ করছে না গ্রহণ করাতে গেলে অবশ্যই কি করতে হবে কোরআন এবং হাদিস থেকে দলিল নিয়ে আসতে হবে এই দলিল আনতে যে তখনই তারা সেই আসল অপব্যাখ্যার আশ্রয় নিচ্ছেন যেটা আমাদের উপর তারা চাপাচ্ছেন সেটাই তারা নিজেরা করে দেখাচ্ছেন কিভাবে তারা বলছেন তোমরা কোরআন হাজী চোখ খুঁজে পাওনা খুঁজে কোথাও তোমরা তোমরা সালাম পাঠ করো দরুদ পাঠ করো এবং তাকে সালাম প্রদান করো এই যে আয়াত নাজিল হয়েছে এই আয়াতের মধ্যেই তো আছে কি মিলাদ এই জায়গায় এসে আমাদের অনেকে ধান পড়ে যায় তাই তো পুরাণে তো বলা হয়েছে যে আল্লাহ করতে হবে সালাম পাঠ করতে হবে তাহলে মিলাদ করলে এই যে যে এই আয়াতে দরুদ পাঠ করার কথা বলা হচ্ছে সেই দরুদ আমরা জানি শুনে আমরা কি বলি সাল্লাইসাল্লাম কিন্তু সাল্লাহিস্লামের বাইরে যে মিলাদ যেটা পড়া হয় সবাই মিলে বসে আল্লাহ নাম শুনে দাঁড়িয়ে যাওয়া হয় একটা চেয়ার রাখা আল্লাহ এসে বসবে এই যে কায়দা কানুন গুলো এইগুলোকে আমরা জানি এগুলো আমরা কেউ জানলে কেন সাহাবায়ে کرامরাও জানতে না মানহাজ মানে কি মানহাজুস সালাফ মানহাজুস সাহাবা সাহাবায়ে کرامের মানহাজ তে আমাদের মানহাজ সাহাবায়ে کرام এই আয়াতটা পড়েনি তারা কুরআন পড়ার সময় নিশ্চয়ই আয়াতটা পড়ছিলেন আল্লাহর রাসূল তাদেরকে যখন শিখিয়েছিলেন তখন নিশ্চয়ই এই আয়াতের অর্থ শিখেছিলেন তাই না এই আয়াতের অর্থ শেখা পরে যদি অর্থ এটাই হয় যে মিলাদ এভাবে বসে বসে করতে হবে একটা সিট আল্লাহর রাসূলের জন্য রাখতে হবে এই কাজটা সবার আগে কে করতেন সাহাবায়ে کرام করতেন তাই না এই বুঝতে আমরা বোঝাতে চাই যে আল্লাহ রসুল সাহাবিরা যেভাবে ইসলামকে বুঝেছিলেন তারা যেভাবে কোরআন হাদিস কে বুঝেছিলেন ওইভাবে বুঝতে হবে আমি যেন নিজে নিজে একটা বুঝ বানিয়ে দিয়ে মানুষকে যেন ভুল না বুঝাই কোরআন এবং হাদিসের অর্থটা যেন ঠিক থাকে ওটা যেন ভুল পথে না চলে যায় এই কারণে আমরা কি বলি সাহাবাহিক যেভাবে কোরআন বুঝেছিলেন হাদিস বুঝেছিলেন ওইভাবে আমাদেরকে বুঝতে হবে আমরা মূলত এই তিনটা কথা মানুষকে বলি একটা হচ্ছে ইসলাম আকিদা আকিদা সংস্কার করা দুই নম্বর কি তরিকা সংস্কার করা তিন নম্বর কি মানহাজ সংস্কার করা এই তিনটা কাজ যদি করতে পারেন আমি আপনি একই জায়গায় এমনি চলে যাবেন আমরা বলা লাগবে না আমি অমুক পীরের লোক আমি তমুক পীরের লোক আমি পাগলা বাবার লোক এইসব কিছু বলা লাগবে সবাই আমরা তখন এক কাতারে চলে আসবো আমরা সবাই কোরআন সৈয়াদিসের অনুসারে এটার নামই তো আহরুল হাদিস আহরুল হাদিস মানে পবিত্র কুয়ার সহ নিঃশব্দ অনুসারে